ইসকন নামক এক জঙ্গি সংগঠন, যেটা আমাদের বাংলাদেশটাকে নিয়ে ষড়যন্ত্রয় লিপ্ত হয়ে গেছে, মুসলমানদেরকে নিয়ে লিপ্ত হয়ে গেছে ষড়যন্ত্রের মাধ্যমে। এমন অবস্থায় আমরা এমন একটা সময় এই দ্বীনি মজলিসে উপস্থিত হয়েছি। আমি তাদেরকে বলতে চাই, ওই ইসকন নামক কুলাঙ্গারদেরকে বলতে চাই যে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ার জমিন নয়। এটা কি? এটা বাংলাদেশ। আমি তাদেরকে বলতে চাই, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি তাদেরকে বলতে চাই, ওই কাফের মুশরিকদেরকে বলতে চাই, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। এই বাংলাদেশের জনগণকে নিয়ে, এই বাংলাদেশের মুসলিম জনতাকে নিয়ে, এই বাংলাদেশটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, বাংলাদেশের উলামায়ে কেরাম এবং তাওহিদি জনতা তাদেরকে কখনোই ছেড়ে দেবে না, ঠিক কিনা? সম্মানিত মহতারাম হাজরিন, আমরা হচ্ছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমরা হচ্ছি শাহজালাল এমিনির সৈনিক। শাহজালাল এমিনি রহমতুল্লাহ আলাইহি যেমনি ভাবে বাংলাদেশের জমিনে গৌর গোবিন্দের রাজপ্রাসাদকে ধুলির সাথে মিশিয়ে দিয়েছিল, ঠিক তেমনি ভাবে আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। আমরা সেই আমরা সেই শাহজালাল এমিনি রহমতুল্লাহ আলাইহির সৈনিক। আমরাও বাংলাদেশের বাতিল মসনদকে, বাতিলের রাজপ্রাসাদকে, ওই ওই ইন্ডিয়ার দালালদেরকে, ওই ইসকন নামক ষড়যন্ত্রকারীদেরকে, তাদের রাজপ্রাসাদকে ধুলির সাথে মিশিয়ে দেব ইনশাআল্লাহ।